নমস্কার আমাদের সবাইকে, আমার প্রিয় বন্ধুদের এবং ভাই বোনদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে ভাইফোঁটার দিনে আমি গ্রামের দিন বাড়িতে আছি। ভাইফোঁটা নেওয়ার জন্য এসেছি দিদির কাছে এবং আমার দিদির মেয়েরা তাদের ভাই বোনেদের ভাইফোঁটা দেওয়া হচ্ছে। আর আপনারা পুরো ভিডিও দেখুন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গ্রামের বাড়িতে ভাইফোঁটা নেওয়া বা এখানে আনন্দ একটা মজা অন্যরকম হয়। আর ভাইফোঁটার দিন একটা বিশেষ দিন, সেটা আপনারা সবাই জানেন। পুরো ভিডিও দেখার পরে আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আর চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। ওদের মুখ চোখ শুকিয়ে গেল।
অত মিষ্টি খেতে পারে না।
একটু একটু দিলি না কেন?
লজ্জা পাচ্ছি নাকি?
বয়সে তো বিলি বসেছে নাকি?
প্রণাম কর বুবু।
তাড়াতাড়ি বড় তাড়াতাড়ি করো, দিদিকে দেখবা, দিদি ভাই না।
সব সময় থাকবে। আছে কি?
এই শুকিয়ে গেছে।
জল লাগলি আয় তো
বলে না চান করছে।
পয়সা তুমি রাখো, কোনো পয়সা লাগবে না।
ওই একদিন থেকে থেকে
ওই ওই ওইটা লিয়ে আবার দিলে ওইটা নিয়ে ওইটা নিয়ে আবার দিতে, ওইটা নিয়ে দিতে। হ্যাঁ করে হ্যাঁ আবার এটা দিতে।
এই ওরা ভালো কাজ করছে।
না ফোটাটা দাও না,
সন্দেশ খাওয়াই দে। এই মা সন্দেশ দেয় না, রসগোল্লা দাদাকে মিষ্টি দে।
দাদুরও সুগার হয়ে গেছে। খরচা কমে গেল,
এই আমার গোপাল আছে খাবে।
খরচা কমে গেছে, মিষ্টি হয়ে
সকল ভাই বোনেদের জানাই শুভ ভাইফোঁটা শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ভাইফোঁটা কমপ্লিট হলো, এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। এটা ব্রেকফাস্ট, অনেক বেলা হয়ে গেছে।
ভিডিও করছে মামা।
টুসি খাও, টুসি। তাহলে নিয়ে কি আছে? আমি খাইয়ে দেবো। আর পড়ানো দায়িত্ব তোমাদের। খাই গিয়ে খাইয়ে দিতে হবে, পালিয়ে আসবো আগে, তারপর
তোমাদের
বসো বসো।
লে দাঁড়া।
এই মিষ্টি
লে।
এই ক্যাডবেরি নেবো না। তোকে তোকে বলা তোকে বলি নাই আমি।
হ্যাঁ চল কই
এলাই বোনকে দিবি না?
আমি একটা পেলে নিয়েছি, ভাই লেগে নিয়েছি, আর বড় ভাই
ওটাই দিয়ে করো।
ও
বল।
কি চশমা কি চশমা?
সোজা তো তুমি
ও আগে আগে নিয়ে নিচ্ছে, নিজে নিজে নিয়ে নিচ্ছে।
গা মায়ের গা।
তোমায় কেন দেবো, তুমি জোগাড় করো গিয়ে।
এই, ও একা একা ও নিজের আশীর্বাদ নিজে করছে।
দেয় আমাকে একবার।
এই খেপা
দিদিকে বলছে
এই
এই দেখ দুজনে মিলে।
এই ভিডিও কর, এটা ভিডিও কর।
বল, বল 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 বল।
ওপোটাই দে, ওপোটাই। বাবারে, কি কাপড় পরেছিস
রাখি এগিয়ে থাক না, ভিডিও করছে তখন এগিয়ে থাক। মা সামনে এগিয়ে থাক।
কি দরকার আমার?
ভাই যা মুখটা করে আছে
রিবু করেছে লজ্জাতে করে।
রিবু টাকাগুলো দে আমায়, আমার দিদে টাকাগুলো,
বলছে কেন দেবো, তুমি গিয়ে জোগাড় করো গিয়ে।
আমার দিদে টাকাগুলো, আমার দিদে টাকাগুলো,
এই দেখ, তুই একটা
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
আমার দিদে।
ভাই ভাই ক্যামেরাম্যান তাকিয়েই আছে।
ও নো, ও নো, এই যে এই যে এই যে এই যে এই
চিপস খাচ্ছে, সন্দেশ খাচ্ছে।
এ প্রণাম করবি সবাইকে।
সবার কোলে যায়।
ও নো, ও নো।
হ্যাঁ প্রণাম করতে হবে। খাই তো খা, মানে তোর ভাই খা কর।
অমন প্রণাম না, একদম সাষ্টাঙ্গ শুয়ে প্রণাম,
খেলে খেয়ে মা কিছু বলবে না, খা।
মা কে নিজেই খায় না।
তুই গড়াগড়ি খাবো,
গড়াগড়ি।
এটা খাবি?
খাবো। এটা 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 খাবো।
ঢালাটা কোথায়
রাধা
ওইটা না, আমি নেবো না।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই যে আমাকে ভিডিও করছে, বুঝতেই পারে না।
ওইটা হাতে রাখ,
এটা এটা খা।
ওইটা হাতে ধরে রাখ।
গুবনে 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 ঘুম তুলতে গুবনে গুবনে তুলবে।
আবার লোকটাকে টাকা প্রচার হয়ে গেল।
জল তার আগে দিয়ে জল
আমার দেখো বাইরে ঘুরিয়ে ঘুরিয়ে চলে বাইরে।
ও খাবে না, ও যাবে না মায়ের কাছে।
হ্যাঁ।
প্রেসার কুকারে
ও বের করে ও বের।
বোলপুর কোথায় বোলপুরে?
আমার পাখি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ভিডিও শেষ অংশটা, আগেরবারের ভাইফোঁটার ভিডিও তো আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনার সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, আরও খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন।